বাংলার malda মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চল করা প্রয়োজন বলছেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান মহারাজ কার্তিক মহারাজ। তিনি বলছেন, আমরা প্রথমেই ওনার বক্তব্য শুনবো, তারপর আসবো আলোচনায়।
ওয়াকফ বিল এটা তো সাধারণ মানুষ, গ্রাম বাংলার মানুষ জানেই না, এবং বহু এমএলএ এমপিরাও মনে হয় ঠিক মতো জানেন না এই ওয়াকফ বিলটা কি। তো সেটা কি, সেটা সেখানে তর্ক বিতর্ক হতে পারে, সেখানে মামলা হতে পারে সুপ্রিম কোর্টে, সেখানকার ব্যাপার। কিন্তু হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, দোকানপাট লুট করেছে, ভয়াবহ আকার ধারণ করেছে। এগুলো গ্রামে গঞ্জে মিছিল বেরোচ্ছে আর হিন্দুদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে। আমার লেভেলে আমি স্বচক্ষে যেগুলো দেখেছি, দেখছি, আমার কাছে ভিডিও ফুটেজ এসছে, অনেক রকম ছবি কালেক্ট করেছি, অ্যাপ্লিকেশন করেছি। সেখানে গিয়ে এইসব এই ডিপার্টমেন্টাল দপ্তরের সঙ্গে কথা বলবো।
এই পরিস্থিতি বাংলার এনআইএ তদন্তের দাবি করছেন শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি করছেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ।
না, আমি তো পুরো বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি করছি, কারণ হচ্ছে এই যে পরিস্থিতি, দুটো অঞ্চলকে আটকে কিছু হবে না। দেখুন, যে কোনো আইনের প্রতিবাদ শান্তিপূর্ণভাবে আপনি আমি যে কেউ জানাতে পারে, আদালতে শরণাপন্ন হতে পারে, কিন্তু সেজন্য আইনকে হাতে তুলে নেওয়া, এমনকি কেন্দ্রীয় বাহিনীর দিকে পেট্রোল বোমা ছোড়া হচ্ছে, বিএসএফ আক্রান্ত হচ্ছে, এটা করলে তারা যারা করছে তারা দুষ্কৃতী, তাদের কোনো ধর্ম কোনো জাতি না দেখে, সেটা হিন্দু হোক মুসলমান হোক, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু রাজ্য সরকার কোনো এক অজানা কারণে ব্যবস্থা নিতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে। এবং আমি আর একটা স্পেসিফিক প্রশ্ন রয়েছে যে এই পেট্রোল বোমা ছোড়াচ্ছে কেন্দ্রীয় বাহিনীর দিকে, এই যে প্যাটার্ন, সেই প্যাটার্ন দেখে আপনার কি মনে হয়?
কেন দিদি তো উস্কেছে না, ওই সংখ্যালঘুরা যদি আন্দোলন করে সামলাতে পারবেন? এবার উনি আগুনটা জ্বালিয়ে দিয়েছেন, এবার দাবানলে পরিণত হয়েছে, না তো ওনার কন্ট্রোলে আছে না। তবে একটা জিনিস আমার বলে দেওয়ার আছে, যদি এখানে হিন্দুরা মরে তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
আমি পরিষ্কার জানতে চাইবো যে এটা কি শুধুমাত্র অজুহাত এবং টার্গেট করা হিন্দুদের?
দেখুন, মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের স্পোক্স পারসন হয়ে সেদিনকে বলে হিন্দুদেরকে মানে প্রকারান্তরে সচেতন করেছেন যে ওরা রাস্তায় নেমে বিশৃঙ্খলা করবে, আপনাদের মারবে, তখন আমরা কিছু করতে পারবো না। এটা ওনারা উনি বলে দিয়েছেন, ঠিক আছে। এবং না, উনি করবেন না তো বলেই দিয়েছেন।
মানে রাজধর্ম পালন করছেন না, রাজধর্ম না ভোট ব্যাংক, সেটা এখন সব থেকে বড় জায়গায় দাঁড়িয়ে রয়েছে। বাংলার মানুষ মরছে, জ্বলছে বাংলার জায়গায় জায়গায়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পুলিশ। কেন্দ্রীয় বাহিনী নামার পর পুলিশ এখনো পর্যন্ত কাকে কাকে গ্রেপ্তার করেছে, কোন কোন নেতাকে গ্রেপ্তার করেছে যাদের জন্য এই ঘটনা ঘটছে? সিমি থেকে শুরু করে নিষিদ্ধ সংগঠন অ্যাক্টিভ রয়েছে। পুলিশের কাছে ইন্টেলিজেন্স ছিল না, না জেনেও না জানার ভান করে চুপ করে বসেছিল। আজ বাংলার মানুষকে মরতে দিয়েছে। এর দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন? ইয়েস অর নো? প্রশ্ন করছি বুক চিতিয়ে চোখে চোখ রেখে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।